Our historical and beautiful Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমাদের আলোচ্য সাপটি হলো কেপ কোবরা বা ইয়েলো কোবরা। এরা হলো এলাপিড পরিভুক্ত এক প্রজাতির বিষধর সাপ। এই প্রজাতির সাপেরা সাধারণত মাঝারি আকারের হয় এবং অতিমাত্রায় বিষধর। কেপ কোবরা দক্ষিণ আফ্রিকার বিস্তীর্ণ এবং বৈচিত্র্যপূর্ণ অঞ্চল জুড়ে বসবাস করে। এরা দিনের বেলায় বিচরণ করে এবং শিকার ধরে, অর্থাৎ এরা একটি দিবাচর প্রাণী। এরা সাধারণত বিভিন্ন প্রকার সাপকে শিকার করে খায়। সাপ ছাড়াও এরা পচা গলা মাংস খায়। আর এদের প্রধান শত্রু হলো বিভিন্ন প্রকার শিকারী পাখি এবং বেজি। প্রথমে বলেছি কেপ কোবরা একটি মাঝারি দৈর্ঘ্যের সাপ। একটি পূর্ণবয়স্ক এই প্রজাতির সাপের দৈর্ঘ্য সাধারণত 1.2 থেকে 1.4 মিটার পর্যন্ত লম্বা হয়, তবে 1.6 মিটার পর্যন্ত এই সাপটি পাওয়া গিয়েছে। আর পুরুষ সাপগুলো স্ত্রী সাপের তুলনায় সামান্য পরিমাণে বড় হয়। এদের গায়ের রঙের ভিন্নতা প্রচুর। হলুদ, সোনালি, বাদামি, কালচে বাদামি, এমনকি কালো পর্যন্ত এই সাপ পাওয়া গিয়েছে। এদের গায়ের ডোরা ও সিট সিট দাগও ভিন্ন ভিন্ন হয়। কালো থেকে ফ্যাকাশে রঙের ডোরা এবং সিট সিট দাগ দেখা যায়। যদিও বর্ণে এবং দেহের ডোরা অথবা ছোপের ভিন্নতা ভৌগোলিকভাবে সম্পর্কিত। এই প্রজাতির সাপেরা ডিমের মাধ্যমে এদের বংশ বিস্তার করে থাকে। ডিম পাড়ার সময় এলে এরা ইঁদুরের গর্তে বা উইয়ের ঢিবিতে বাসা তৈরি করে। বাসা তৈরি শেষ হলে এরা 12 থেকে 20টির মতো ডিম দেয় এবং ডিম ফুটে বাচ্চা বের হয়। এই সাপটি একটি মারাত্মক বিষধর সাপ। এই সাপের বিষ হলো নিউরোটক্সিক, যা স্নায়ুতন্ত্রকে অসাড় করে দিতে পারে। যদিও এই প্রজাতির সাপটি বাংলাদেশে নেই, তবুও যদি এই সাপ আপনারা দেখতে পান তাহলে এই সাপ থেকে দূরে থাকার চেষ্টা করুন। কেপ কোবরা দক্ষিণ আফ্রিকা জাত সর্প প্রজাতি। যে কোনো আফ্রিকান কোবরার তুলনায় কেপ কোবরার প্রজাতি ক্ষুদ্র এবং ভৌগোলিক পরিসীমার মধ্যে আবদ্ধ। এদের বাসস্থান অনেক বৈচিত্র্যপূর্ণ এবং ভিন্নধর্মী। এরা ইঁদুরের গর্তে, পরিত্যক্ত উইয়ের ঢিপিতে, শুষ্ক অঞ্চলে, পাথরের খাঁচে বসবাস করতে দেখা যায়। আর নদীর ধার এবং ঝর্ণার ধারে যেখানে নালার মধ্যে জল ভালো মতো প্রবেশ করে সেখানে ফাঁকা অঞ্চলগুলোতে এই জাতীয় সাপকে দেখতে পাওয়া যায়। এমনকি সমুদ্রপৃষ্ঠ থেকে 2500 মিটার পর্যন্ত উচ্চতায় এদের উপস্থিতি রয়েছে। অর্থাৎ বলতে গেলে আফ্রিকার প্রায় সর্বত্র এদের দেখতে পাওয়া যায়। গ্রাম অঞ্চল থেকে শুরু করে শহর অঞ্চলগুলোতে এই সাপটি পাওয়া যায়। যাই হোক, এই সাপটি দেখতে আমার খুবই সুন্দর লেগেছে। আপনাদের কেমন লেগেছে আমাদেরকে জানাবেন। সাপটি দেখতে সুন্দর হলেও এই সাপটি একটি তীব্র বিষধর সাপ, তাই এই সাপ থেকে আমরা সবাই দূরে থাকার চেষ্টা করি। আর আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।